আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান, আমার বাসা গোপালগঞ্জে। আমি অক্টোবর 2022-এ হেয়ার ট্রান্সপ্লান্ট করাইছি doctor Kamal hair and skin centre থেকে। আমি এখানে ট্রান্সপ্লান্ট করতে আসার পর থেকে আমি স্যারের কাছ থেকে যে ব্যবহারটা পেয়েছি, এখানে স্টাফদের থেকে যে ব্যবহার পেয়েছি, নার্সদের থেকে, মোটামুটি আমি সবকিছু মিলে আমি স্যাটিসফাই। বিভিন্ন জায়গায় জাস্টিফাই করে আমার এখানে ভালো মনে হয়েছে যে আমার এখানে স্যারের কথাবার্তা শুনে, স্যারের এখানে রিভিউ দেখে আমি এখানে আসছি। আসার পরে স্যারের পরামর্শে আমি 1500 গ্রাফট হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি। এরপর থেকে আমি এই পিআরপি নেওয়ার জন্য এখানে স্যারকে দেখানোর জন্য কম হলেও 15-16 বারের উপরে আসছি। তো আমি সব মিলিয়ে এখানে যে বিহেভিয়ার সবার, স্যারের যে বিহেভিয়ার, স্যারের যে আন্তরিকতা, এটা নিয়ে আমি সম্পূর্ণ স্যাটিসফাইড। ফলাফল আপনারা এখনই দেখতে পাচ্ছেন আমার কি অবস্থা। আমি আমার অনেস্ট রিভিউ দিচ্ছি যে হ্যাঁ, আমি পুরো সম্পূর্ণরূপে আমি স্যাটিসফাইড। 21 বছর বয়স থেকে আমার প্রচুর পরিমাণে চুল পড়া শুরু হয়। চুলে মাথার মধ্যে খুশকির সমস্যা দেখা দেয়। যেহেতু পানিরও একটু সমস্যা ছিল, আমার এই দুই পাশ থেকে আমার চুল টোটালি নাই হয়ে যায়। এখানে সামান্য একটা চুল ছিল, যে কারণে আমার বয়সটা আরো বেশি মনে হতো, মানুষ আমার দিকে কেমন একটা নজরে তাকাতো। আমি সব জায়গায় একটু নিজেকে হেয় ফিল করতাম। আমি কোথাও গিয়ে ইন্টারভিউ দিতে গেলে বা কারোর সাথে এমনি কথা বলতে গেলে সবাই আগে আমার মাথার দিকে তাকাতো। এই জিনিসটা আমি মানে আমার নিজের কাছে খুব লজ্জাজনক মনে হয়। বলবো আমার পার্সোনাল মতামত থেকে যে আপনারা স্যারের এখানে আসবেন, এসে স্যারকে দেখাবেন, দেখিয়ে আপনাদের যতগুলো দরকার হয়, যতটুকু গ্রাফট দরকার হয় আপনারা ততটুকু স্যারের কাছে করে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আশাবাদী আমি যে আপনারাও ভালো ফলাফল পাবেন।